আব্বা আপনি আর দেরি করেন না, মারে নিয়ে আগে হাসপাতালে যান। আপনি কোনো টেনশন না করে মারে আগে হাসপাতালে নিয়ে যান। আমি একটা টিপ মেরে চলে আসতেছি দ্রুত। ঠিক আছে তাহলে রাখেন।
ও ভাই, যশোরে যাবেন?
হ্যাঁ যাব।
আল্লাহ, আমার যদি এই ভাড়াটা হইতো অনেক ভালো হইতো।
ভাই তা তিনজন কত নেবেন?
তিনজনে পনেরোশো টাকা দেবেন।
ও ভাই পনেরোশো টাকা তো মেলা হয়ে যায়, আপনি এক হাজার টাকা নিয়েন।
না না ভাই, পনেরোশো টাকার নিচে যেতে পারবো না।
এ ভাই এ লোক ভাড়া বেশি যাচ্ছে, চল আমরা অন্য গাড়িতে যাই।
ঠিক আছে চল। ও ভাই আমাকে কি তিনজনের যশোরে নিয়ে যাবেন?
হ্যাঁ ভাই, যশোরে যাবানে ওঠেন, সমস্যা নেই।
তা আপনি কয় টাকা ভাড়া নেবেন?
ভাই আপনাকে যা মনে চাই দিয়ে নেন।
এ তাহলে এই গাড়িতে চল।
ভাই ভাড়া কিন্তু আমরা এক হাজার টাকা দিবানে,
আরে ভাই কোনো সমস্যা নেই, ভাড়া নিয়ে কোনো ঝামেলা হবে না, আপনারা ওঠেন।
এক হাজার টাকার এক টাকাও বেশি দিতে পারবো না।
আচ্ছা ঠিক আছে ভাই ওঠেন।
ঠিক আছে চল, এক হাজার টাকায় ভাড়া নেবেন।
এই দাঁড়া, গাড়িতে লাভ। হ্যাঁ, তুই আমার প্যাসেঞ্জার নিয়ে কোন যাচ্ছিস?
আপনার প্যাসেঞ্জার মানে? প্যাসেঞ্জারকে আমি ডাকি নিয়ে আইছি? প্যাসেঞ্জার তো নিজের ইচ্ছে আমার এই জায়গায় আইছে।
এ আমার প্যাসেঞ্জার নিয়ে গেলি তোর কিন্তু খেয়ে ফেলাবো। প্যাসেঞ্জার আগে লাভাই দিয়ে যা। তুই যদি এই প্যাসেঞ্জার নিয়ে যাস তোর একদম ঠ্যাং ভেঙে ফেল দেবো। সরেন তে। ও ভাই আসেন, আমার গাড়িতে চলেন, আমি এক হাজার টাকায় নিয়ে যাবানে। চলেন চলেন, আমার গাড়িতে চলেন।
এ ভাই আমরা তো এই গাড়িতে উঠেছি, তা ওই গাড়িতে নিয়ে যাচ্ছেন কেন?
ভাই বললাম তো এক হাজার টাকা নিবানে। আসেন আসেন ওঠেন, আমি নিয়ে যাচ্ছি যশোরে। যশোরে খুব তাড়াতাড়ি লাভাই দিবানে।
এ গাড়ি আলাই কি নিয়ে আর পারা যায় না। যাই হোক তাড়াতাড়ি যশোরে যেই পৌঁছতে পারলি হচ্ছে।
প্যাসেঞ্জারটা আমি ঠিক করলাম আর জোর করে আমার কাছ থেকে নিয়ে গেল। আল্লাহ তুমি এর বিচার করে।
কি রে, গাড়ি থেমে গেল কেন? সামনে কিছু বাজলো নাকি? দেখি না তো, কিছু তো বাজিনি। তাহলে কি হইল? না কোনো সমস্যা তো খুঁজে পাচ্ছি না, তাহলে থেমে গেল কেন? আচ্ছা আবার চালাই দেখি। আরে ধুর, কি সমস্যা? কি কি হইলো বুঝলাম না তো, কোনো সমস্যাও তো খুঁজে পাচ্ছি না।
কি ব্যাপার, গাড়ি বারবার থেমে যাচ্ছে কেন? কি হলো, গাড়ি বন্ধ হয়ে গেছে কেন রে?
এ ভাই কি হচ্ছে, রাস্তার মাঝে কি তামাশা আসছে নাই?
ও ভাই গাড়িতে কি হয়েছে বুঝতে পারতিস না, বারবার থেমে যাচ্ছে। এইরকম তো গাড়িতে কোনো সময় হয় না।
এ ভাই তাড়াতাড়ি চলো, আমাদের দেরি হয়ে যাচ্ছে।
কি সমস্যা হলো বুঝতেছি না তো।
এই নাম দিন সব গাড়িতে কি হয়েছে দেখে নি। এ ভাই এই গাড়িতে উঠাই কি আমাদের সাথে ফাজলামি মারতেছেন নাকি?
ও ভাই আমার এই গাড়িটাই যে কি হয়েছে মনে হয় নষ্ট হয়ে গেছে ভাই। আপনারা একটু লাইনের গাড়িতে যান, আমার এই গাড়ি গ্যারেজে নিতে হবে।
হট মিয়া, কি গাড়ি নিয়ে রাস্তায় বেরোন, রাস্তার মাঝে নষ্ট হয়ে যায়।
যাচ্ছিলাম এক গাড়িতে, আবার ডাইকে এনে নষ্ট গাড়িতে উঠে হয়েছে ফালতু ড্রাইভার।
আপনারা একটু কষ্ট করে লাইনের গাড়িতে যান।
আগে জানলে এই নষ্ট গাড়িতে উঠতাম না।
তোমার আর এই গাড়ি চালাতে লাগবে না, ওই ভাঙড়িতে যেই বেঁচে দাও গে।
এই সব চল।
নষ্ট গাড়ি রাস্তা চালাতে আইছে।
যাই গাড়িটা গ্যারেজে নিয়ে যাই, গ্যারেজে নিয়ে দেখি গাড়িতে কি সমস্যা হলো। ভাই একটা কথা বলতাম,
কি কথা বলবেন ভাই?
আপনি আমারে সত্যি একটা কথা বলবেন?
হ্যাঁ ভাই, কি হয়েছে বলেন?
আপনার কাছে জোর করে প্যাসেঞ্জার নিয়ে যেয়ে আমার সে গাড়ি নষ্ট হয়ে গেছে। আমি মিস্ত্রি দেখাইছি, মিস্ত্রি।